হ্যালো বন্ধুরা, আশা করছি তোমরা সকলে খুব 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 ভালো আছো। আমি খুব ভালো আছি। তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিওর সাথে। তো আগের দিন যেমন বলেইছিলাম, তো গায়ে হলুদের ভিডিও নিয়ে আবার চলে,
কালো আসছে, এই দিকটায় বসলে হতো। হাই করে দেন। ও সো সুইট লাগলো।
তো আগে খাবার টেবিলটা গিয়ে সব সকালের ভিডিওটা শুরু করেছিলাম। তারপর সবাই বলছিল আগে গিয়ে খেয়ে নে গা, তারপর খেয়ে এসে রেডি হবি, তাই জন্য শাড়িটা পরে আগে খেতে চলে গেছিলাম। তারপর আমাদের যেটা রিচুয়াল ছিল, কোনো শুভ নিয়মের আগে বসার আগে সবসময় ঠাকুর প্রণাম করতে হবে। তো সেই জন্যই সব ঠাকুরকে আমরা এখন বেরিয়েছি প্রণাম করার জন্য। তো ওকে নিয়ে সবাই মিলে এখন বেরোনো হয়েছে। তো এটাই হচ্ছে আমাদের কালীতলা, দুর্গাতলা, এখানেই পুজো হয়। পাশে ষষ্ঠীতলা আছে, এখানে সবকিছু প্রণাম করে তারপর নারায়ণতলা সবকিছু প্রণাম করে যাবো আমরা গায়ে হলুদে বসার জন্য। তো গায়ে হলুদে বসার আগে আমরা একটু নিজেরাই একটু ছবি ভিডিও তুলে নিলাম, তারপর গায়ে হলুদে বসা শুরু হলো। তো তার আগে হাতে একটু আলতা পরে নিলাম।
বৌদি এখানে উঠে যাও না, দুজন উঠে যাও, তাহলে পাঁচজন হয়ে যাবে, দিক গায়ে হলুদ দিয়ে দেবে। যাও বৌদি যাও, এখানে যাও, ওখানে যাও। তোকে উঠে পড়তে হবে তো।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো।
তো আজকের এখনকার মতো সকালের নিয়ম সবকিছু এখানেই কমপ্লিট হচ্ছে। তো এটা হচ্ছে আট পুকুর কাটা, সুতো গড়ানো কী সব রিচুয়াল ছিল। তো এটা এখানে শেষ করার পরে ওকে নিয়ে চলে যাব হচ্ছে কিছু ফটোশ্যুট করতে। ক্যামেরাম্যান দাদা দাঁড়িয়ে ছিল, ওকে ফটোশ্যুট করতে নিয়ে যাবো বলে। তো যাই হোক, সেই ফটোশ্যুট করে নিয়ে এসে তো ও তো খেতে পাবে না, ও চলে গেলো রেস্ট করতে এবং ও সাজুগুজু করতে হবে। তো তারপর আমিও খাওয়া দাওয়া করে চলে গেছিলাম বাড়ি, কারণ আমাকেও তো সাজুগুজু করতে হবে। তো যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। তোমাদের জানিও গায়ে হলুদের ভিডিও তোমাদের কেমন দেখতে লাগলো। তো যদি তোমাদের খুব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে যাবেন। তো টাটা, বাই বাই।